দারিদ্রতা যেমন আমাদের জীবনের জন্য অভিশাপ নয়, ঠিক তেমনভাবে আমাদের জীবনে যখন কোনো সমস্যা আসবে সেই সমস্যাকে অভিশাপ না মনে করে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। কথায় আছে, ধৈর্যের ফল মিঠা হয়। যদি আমরা সকল সমস্যাতে ধৈর্য ধারণ করতে পারি এবং জীবনের সাথে লড়াইটা চালিয়ে যেতে পারি, তবে পরবর্তী যে ফলটা আমাদের জন্য অপেক্ষা করে সেটা সত্যি অনেক সুখের হয়। আমাদের জীবনে মন্দ কিছু ঘটার পরে আমাদের জন্যে পরবর্তীতে আমাদের রব রেখেছেন উত্তম পুরস্কার তার পরিকল্পনা অনুযায়ী, যেটা আমাদের কল্পনার বাইরে হয়ে থাকে। আমাদের সন্তানরা আমাদের ভবিষ্যৎ, আমাদের সম্পদ। সন্তান যদি মায়ের কষ্ট বোঝে, মা যে সাপোর্টটা দিচ্ছে সন্তানকে, সন্তান যদি মায়ের কষ্টটা বোঝে যে তাকে সাপোর্ট দিতে গিয়ে মায়ের কষ্ট হচ্ছে, তার মানে আপনি ইতিমধ্যেই আল্লাহর কাছ থেকে আশীর্বাদ পেয়ে গিয়েছেন। সন্তান আপনার পাশে থাকা, আপনাকে বোঝা মানে আপনি অবশ্যই আল্লাহর রহমত পাবেন। এই সন্তান আসলেই আপনার কষ্ট বোঝে, আপনার কষ্টের সংসার বোঝে, আপনার মনের কষ্ট বোঝে। আপনাকে তাই ভালো রাখতে জীবনে সে চ্যালেঞ্জ অবশ্যই নিবে ভবিষ্যতে, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন। আপনি আপনার সন্তানকে যে পরিবেশে বড় করেন না কেন, যে পরিবেশটা তাকে দিয়েছেন, সেই পরিবেশে থেকে যখন সন্তান বাবা মায়ের কষ্ট বুঝতে পারে, আপনার কষ্ট বুঝতে পারে, তবে অবশ্যই সেই সন্তান আপনার জন্য অ্যাসেট, আপনার সম্পদ। বিয়ের পর, সন্তান হওয়ার পর যদি স্বামী কষ্ট দেয়, স্বামী অবহেলা করে, স্বামী খুবই সস্তা মনে করে, বাবা মায়ের কিছু নেই বলে খোঁটা দেয় এবং সেখান থেকে সে আপনাকে দুর্বল মনে করে যে বাবা মায়ের কিছু নেই, কোথায় আজ যাবে, এবং এই ধরনের দুর্বলতার পরে সে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় খারাপ আচরণ করে এবং সে দ্বিতীয় বিয়ে করে নেয়। যদি এমনও হয় সে আপনাকে রেখে দ্বিতীয় বিয়ে করে নিল, আপনার সন্তান আছে, আপনি চিন্তা করবেন এই সন্তানকে মানুষ করতে হবে। এটাই আপনার জন্যে অনেক বড় অ্যাসেট ভবিষ্যতের জন্যে। কারণ আপনার পাশে কেউ নেই, আপনার মা বাবা নেই, আপনার স্বামী নেই, আপনার সাথে আছে আপনার কষ্ট। সেই কষ্টগুলো দিয়েই যখন আপনি আপনার সন্তানের পাশে থাকবেন, তাদেরকে বড় করতে চেষ্টা করবেন, সেই কষ্টই আপনার সন্তানদেরকে সঠিক পথে নির্দেশনা দিবে এবং সহযোগী হয়ে আপনার পাশে থাকবে আপনার সৃষ্টিকর্তা, আপনার রব। এটাই আপনার অনেক বড় সান্ত্বনা। যখন আপনার পাশে দেখবেন কেউ নেই, কোনো সময় কেউ নেই, কেউ ছিল না, আমরা দেখতে পাচ্ছি আশেপাশে কত মানুষ আমাদের কত আপনজন, কিন্তু আমাদের আসলেই কেউ নেই। তখন কিন্তু সব কিছুই ছেড়ে দিবেন, নিজের জীবনে সব কিছুই ছেড়ে দিবেন, আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর উপরে আপনার জীবনকে সমর্পণ করবেন। দেখবেন সৃষ্টিকর্তা আপনার জীবনকে সঠিক পথ ধরে এগিয়ে নিয়ে যাবে এবং জীবনটা একটা সময় আপনার অনেক সুন্দর হবে। বাস্তব যে প্রেক্ষাপট ঘটছে আশেপাশে, সেই আলোকেই আপনাকে আমি বলার চেষ্টা করব, আজ যে ফকির কাল সে ধনী, আজ যে ধনী কাল সে এক সেকেন্ডের মধ্যে ফকির হবে না, এর কোনো গ্যারান্টি নেই। সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী, তিনি কখন কার জন্যে কী রেখেছেন, কেন রেখেছেন, সেটা একমাত্র তিনিই বলতে পারেন। তবে হ্যাঁ, দুঃখের সাগরে যারা ভাসে তারা এমন একটা তীরের সন্ধান পায় যেখানে জীবনে যে সুখ পায়নি কখনো, সেই সুখ সেখানেই মেলে। আমাদের কার ভাগ্যে কী আছে আমরা কেউ বলতে পারি না। ওই যে বললাম, আমাদের সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী, আমাদের ভাগ্যে কী আছে সেটা তিনি বলতে পারেন। তার হুকুমের বাহিরে আমাদের জীবনের সাথে কোনো কিছুই ঘটে না। যদিও আমরা বলে থাকি সবই আমাদের কর্মফল, এটাও সত্য, সবই আমাদের কর্মফল, কিন্তু বিধাতা ভাগ্য লিখেছেন, এটাও সত্য। তিনি জানেন আমাদের কর্মফলের কারণে আমাদের এই ঘটনা ঘটবে আমাদের জীবনের সাথে। তো এখন স্বামী যদি অবহেলা করে, দ্বিতীয় বিয়ে করে নেয়, কিংবা সস্তা মনে করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, মারধর করে, আমি আগে আরও একটা ভিডিও দিয়েছি, স্বামীর সাথে কোনো প্রকারের খারাপ আচরণ করবেন না, ধৈর্য ধরতে হবে এবং আপনার স্বামীকে আপনার মেনে নিতে হবে। যদি সে আপনাকে না মানে, আপনাকে ছেড়ে দেয়, ডিভোর্স দিয়ে দেয়, সেটা আলাদা কথা। মেয়েরা সত্যি অনেক বড় অসহায় হয়ে যায় যদি স্বামী শেষ পর্যন্ত ডিভোর্স দিয়ে দেয়। মেয়েদের কিচ্ছু আর করার থাকে না। আশেপাশের সালিশ বিচার, আত্মীয় স্বজনের বিচার, এমনকি আইনের আশ্রয়ে গেলেও এই সমস্যার সমাধান হয় না, শেষ পর্যন্ত ডিভোর্সকেই মেনে নিতে হয়। তবু ধৈর্য হারাবেন না। এই জীবনটা আপনার কষ্টের, যদিও সহ্যের বাইরে হবে, আপনি হয়তো মেনে নিতে পারবেন না, মেনে নেওয়া সম্ভব না। স্বামীর ভাগ আসলে কেউ দিতে পারে না, কাউকে কেউ দিতে পারে না। যার স্বামী হারিয়ে যায় সেই বোঝে স্বামীর ভাগ দেওয়াটা কতটা কষ্টের। স্বামীর দেওয়া কষ্ট, স্বামীকে ভাগ দেওয়া, স্বামীর অবহেলা, এগুলো যে কতটা কষ্টের একটা মেয়ের জন্যে সেটা সেই জানে। এটা কাউকে বোঝানো যায় না, বলে বোঝানো যায় না। স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে নেয়, একজন নারী দীর্ঘ নিঃশ্বাসের সাথে হতাশার সাগরে ডুবে থাকে সবসময়। স্বামীর এমন কাজের জন্যে একজন নারী, প্রথম স্ত্রী, লজ্জিত হয়, দুশ্চিন্তায় পড়ে এবং নিজেকে পরিত্যক্ত মনে করে।
যে স্ত্রীর মধ্যে কোনো সমস্যা নেই, সেই স্ত্রী স্বামীর এমন কাজের জন্য বেশি দুশ্চিন্তা করে। এই নারী চিন্তা করে নিজের তো কোনো দোষ নেই, কোনো সমস্যা নেই, তবে স্বামী কেন দ্বিতীয় বিয়ে করে নিয়ে আমাকে পরিত্যক্ত করলো? সে কষ্ট পায় এটা ভেবে। সে সব সময় ভাবে স্বামী আমাকে ভালো আর বাসে না, সে আমার জায়গাতে অন্য একটা নারীকে স্থান দিয়েছে, নিজের জায়গাটা দখল করে নিয়েছে অন্য কোনো নারী। সমাজের সকল মানুষ তাকে দোষারোপ করছে বলে সে চিন্তা করে এবং সে তখন সকলের কাছ থেকে নিজেকে গুটিয়ে নেয়, নিজেকেই নিজের দোষের জন্য দোষারোপ করতে থাকে। এটাই হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ পরিকল্পনা। যখনই আপনি নিজের মধ্যে নিজেকে গুটিয়ে নেবেন, তখনই আপনার একটা নতুন পরিবর্তন আসবে। এই মুহূর্তে আপনি যত আপনার আবেগকে সবার সামনে লুকিয়ে রাখার চেষ্টা করবেন, তত নিজের মনকে শক্ত করতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে আপনার অনুভূতি বা আবেগগুলোকে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে এই কষ্টগুলোকে কাটিয়ে উঠবেন? কারণ আর যাই হোক, নিজেকে তো সবসময় দুঃখের সাগরে ডুবিয়ে রাখা যায় না, সেটা আরও বেশি কষ্ট দেয় নিজেকে। বেঁচে থাকতে হয়তো বা অনেক সময় ইচ্ছাই করে না, দুনিয়াতে বেঁচে থেকেও না বাঁচার মতো একটা মৃত লাশ হয়ে মানুষ তখন বেঁচে থাকে। তাই তখন মনে হয় এখান থেকে উঠে দাঁড়াতে হবে, নিজেকে বাঁচাতে হবে। ভুল পথে বোনেরা কখনো যাওয়া যাবে না, কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। আপনার জীবনের মূল্য আপনার কাছে অনেক বেশি, আপনার সন্তানের কাছে অনেক বেশি। আপনার প্রিয় মানুষটি যখন তার সুখের জন্য এমন একটা সিদ্ধান্ত নিতে পারে, এটা আপনার জন্য অনেক বড় শিক্ষা। তাই নিজেকে দুঃখের সাগরে ডুবিয়ে না রেখে যে মুহূর্তে মনে হবে আপনি আর সহ্যই করতে পারছেন না, এই দুঃখের সাগরে ডুবিয়ে নিজেকে রেখে আপনি ক্লান্ত, ঠিক তখন উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন। সে যদি পারে তার সুখের জন্য এমন একটা বড় সিদ্ধান্ত নিতে, তাহলে আপনি আপনার জীবনের মূল্য কেন দিবেন না? জীবনের মূল্য আপনার কাছে যতটা বেশি, আপনার সন্তানের কাছে আপনার জীবনের মূল্য তার থেকেও বেশি। তাই আপনাকে ঘুরে দাঁড়াতেই হবে, উঠে দাঁড়াতেই হবে। হাঁটুতে জোর পাবেন না, মনে জোর পাবেন না, তবু আপনাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। এতদিনে কাছে থেকে পাশে থেকেও যে মানুষটি হঠাৎ করে আপনার কথা চিন্তাই করে না, আপনাকে নিয়ে ভাবলই না, তখন তার কথা চিন্তা করে নিজেকে দুঃখের সাগরে ডুবিয়ে না রেখে সন্তানকে সাথে পাশে রেখেই নতুন কোনো আশা নিয়ে জীবনে বেঁচে থাকার প্রেরণা খুঁজতে হবে। তার অর্থ নতুন কোনো ব্যক্তিকে আমি খুঁজে নিতে বলছি না, এখানে আমি বলতে চাই মোটিভেশন খুঁজতে হবে নিজেকে শক্ত করার জন্যে, সব কিছু ভুলে থেকে নিজে সন্তানকে নিয়ে কিভাবে দাঁড়িয়ে থাকা যায়।
এমন কিছু খুঁজে নিতে হবে। আল্লাহর অনুগত হয়ে ধর্মের মধ্যে সমাধান খুঁজতে হবে। মানুষ আমাদেরকে লজ্জিত করে, অপমানিত করে, সম্মান দেয় না, অমর্যাদা করে, কিন্তু সৃষ্টিকর্তা তাকেই মর্যাদা দান করেন। মনে রাখা উচিত, আমাদের মর্যাদা নির্ভর করে আল্লাহর যথাযথ নিয়ম পালনের মাধ্যমে। অবশ্য স্বামীর দেওয়া এত বড় একটা আঘাতের পর আমাদের ভিতরে একটা বাস্তব পজিটিভ অনুভূতি আসা অনেক কঠিন। তাছাড়া শয়তান বা ইবলিশ এই মুহূর্তে আমাদেরকে বিপরীত দিকেই পরিচালিত করে। তাই আমাদের উচিত আল্লাহর উপরে বিশ্বাস রাখা, ভরসা রাখা। তিনি আমাদের জীবনের জন্য যা দিয়েছেন, আমরা যা ব্যবহার করি সেটা আমাদের জন্য উপহার স্বরূপ, কিন্তু তিনি যেটা আমাদের কাছ থেকে নিয়ে যান বা কেড়ে নিয়েছেন সেটা অবশ্যই আল্লাহরই পরিকল্পনা ছিল, কারণ তিনি উত্তম পরিকল্পনাকারী এবং তিনি দয়ালু। আমাদের জীবনের সাথে ঘটে যাওয়া সকল প্রকার বিপদ আপদের সময় ধৈর্য ধরতে হবে এবং মনে রাখতে হবে আমাদের সৃষ্টিকর্তা আমাদের রব উত্তম বিচারক এবং তিনি দয়ালু। দুনিয়াতে হাসতে হাসতেই সময়টা পার করতে হবে, কেঁদে কেটে সময় পার করে লাভ কী? মনে রাখতে হবে, দুনিয়াতে আপনি কিছুই পাননি, তার মানে আপনি আল্লাহকে পেয়েছেন। তার অর্থ আপনি জীবনে সব কিছুই পেয়েছেন, কিন্তু দুনিয়াতে আপনি সবই পেয়েছেন, আল্লাহকে পাননি। তাহলে ভেবে নেবেন আপনি দুনিয়াতে কিছুই পাননি।